সুধীর ভাই, তোর সাথে প্রেম করে আজ আমি ফকির হয়ে গেলাম, আজ থেকে আর প্রেম করব না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাইতাছি kp prince78 YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
তোমার সাথে ব্রেকআপ, তোমার সাথে প্রেম করে আমার সব টাকা শেষ।
সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একদম ফ্রিতে কিভাবে আপনারা ব্রিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে কথা বলতে পারবেন। আমরা এতদিনে কিন্তু ব্রিলিয়ান্ট apps দিয়া 40 পয়সা মিনিটে কথা বলতে পারছি, আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ব্রিলিয়ান্ট apps দিয়েই আপনারা কিন্তু একদম ফ্রিতে এইচডি কোয়ালিটিতে যে কোনো সিমেই কিন্তু আপনি রাত দিন 24 ঘন্টা কিন্তু কথা বলতে পারবেন। সো তার জন্য আপনারা কি করবেন, চলে যাবেন সরাসরি আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা এখান থেকে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ করবেন ব্রিলিয়ান্ট লিখে। ব্রিলিয়ান্ট লিখে সার্চ করে দেওয়ার পরে এখান থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টলটা হয়ে গেলে আপনারা ওপেনের উপরে ক্লিক করে দিবেন। ওপেনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের একটা ফোন নাম্বার দিতে হবে। সো উপরে হচ্ছে আপনাদের কান্ট্রিটা দেওয়া আছে। সো আপনি তারপর পরে কি করবেন, এখান থেকে হচ্ছে আপনারা একটা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। সো আপনি কিন্তু এখান থেকে বাংলাদেশ সহ কিন্তু আদার যেসব কান্ট্রি আছে সেখান থেকেও কিন্তু ব্যবহার করতে পারবেন। সো তারপর আপনারা কি করবেন, এখানে হচ্ছে আপনার যে কোনো একটা সিম নাম্বারটা কিন্তু দিয়ে দিবেন। গ্রামীণ হোক, বাংলালিংক হোক, আদার যে কোনো সিম কিন্তু এখানে কিন্তু দিতে পারবেন। আমি এখান থেকে আমার একটা সিম নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে কন্টিনিউর উপরে হচ্ছে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কনফার্ম দেখতে পারতেছেন, কনফার্মে হচ্ছে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন 4 ডিজিটের একটা ওটিপি কোড আসবো। সেই ওটিপি কোডের নাম্বারটা হচ্ছে এখানে আমরা দিয়ে দিব। আপনার ফোনে কিন্তু অবশ্যই কিন্তু সিমটা কিন্তু থাকতে হবে। যদি আদার্স যদি কোনো ফোনে যদি সিমটা যদি থাকে তাহলে কিন্তু আপনার ওটিপিটা কিন্তু এখানে কিন্তু বসবো না। সো এখানে দেখতে পারতেছেন আমি যদি ক্লিক করি তাহলে কিন্তু এখানে কিন্তু আপনার ওটিপিটা কিন্তু বসাইতে পারবেন না। আপনার ফোনে যখন সিমটা থাকবে অটোমেটিক কিন্তু ওটিপিটা চলে আসবে। আসার পরে এখান থেকে অ্যালাউ পারমিশনে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে ওটিপিটা বসে যাবে। তারপর হচ্ছে এখান থেকে কন্টিনিউর উপর হচ্ছে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে অ্যালাউ পারমিশনটা দিয়ে দিলাম। অ্যালাউ পারমিশনটা দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন দুইটা অপশন আছে, তারপরে কিন্তু নিচে কিন্তু ক্যান্সেল আছে। আপনারা এখান থেকে ক্যান্সেলে ক্লিক করে দিবেন। আমি ক্যান্সেলে যখন ক্লিক করে দিয়েছি এখানে হচ্ছে আপনার ফোন নামটা দিতে বলছে। আপনার প্রথম হইতেছে ফার্স্ট নাম দিয়ে দিবেন। এখানে আমি কিন্তু আমার প্রথম হইতেছে ফার্স্ট নাম দিয়ে দিছি, তারপর হচ্ছে লাস্ট নাম দিয়ে দিছি। আপনি বাম পাশে দেখতে পারতেছেন লোগো আইকন, এখান থেকে কিন্তু আপনার কিন্তু একটা লোগো কিন্তু দিয়ে দিতে পারবেন। আপনার প্রোফাইলে একটা পিক কিন্তু দিয়ে দিতে পারবেন। আপনি চাইলে কিন্তু এটা কিন্তু অপশনাল, আপনি চাইলে দিতেও পারেন, না চাইলে কিন্তু নাও দিতে পারেন। আপনারা এখান থেকে কন্টিনিউ প্রসেসে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলে এখানে ফাঁকা বক্স দেখতে পারতেছেন, এখানে টিক মার্কটা উঠিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে ওকের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারতেছেন ডায়াল অপশনটা চলে আসছে। তারপরে হচ্ছে কন্ট্যাক্ট যে নাম্বারগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে কিন্তু আমরা কিন্তু দেখতে পারতেছি। আমরা কিন্তু এখান থেকে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু সরাসরি কিন্তু কল করে দিতে পারবো। তারপরে এখানে মেসেজের ঘর দেখতে পারতেছেন, এখান থেকে যদি মেসেজ করতে যান 20 পয়সা দিয়ে কিন্তু আমরা কিন্তু যে কোনো সিমে কিন্তু মেসেজ পাঠাতে পারবো।
সো আমরা চাইতেছি ফ্রি কলের জন্য, তার জন্য আমরা কি করব, এখান থেকে সেটিংস যে অপশনটা দেখতে পারতেছেন সেটিংসের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা যখন ব্রিলিয়ান্ট অ্যাপসটা যদি ব্যবহার করতে হয় তাহলে কিন্তু আমাদের কিন্তু কিউআইসি সাবমিট করতে হবে। তার জন্য আমরা কি করব, এই সেটিংসে আসার পরে এখানে দেখতে পারতেছেন এই যে এনআইডি যে অপশনটা, এই এনআইডির উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু লোডিং নিব, সামান্য 2 থেকে 60 সেকেন্ড লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পারতেছেন প্রথম হইতেছে আপনার কিন্তু আইডি কার্ডের ফ্রন্ট পার্টটা দিয়ে দিতে হবে। আপনি চাইলে এখানে কিন্তু আপনার নিজের আইডিটাও দিতে পারবেন, এমনকি আপনার পরিবারের কারোরটা দিতে পারবেন, এমনকি দেশে আদার যে কোনো কারোরই কিন্তু আইডি কার্ড কিন্তু এখানে কিন্তু সাবমিট করতে পারবেন। প্রথমে দেখতে পারতেছেন আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্টটা দিয়ে দিবেন, তারপর হইতেছে সেকেন্ড পার্টটা দিয়ে দিবেন, তারপরে এখানে হইতেছে আপনি একটা সেলফি দিয়ে দিবেন। যে লোকের হইতেছে আইডি কার্ড হবে তার হচ্ছে সরাসরি কিন্তু একটা সেলফি দিতে পারবেন, এমনকি তার যদি একটা ছবি তুলে নেন তাহলে কিন্তু সেটা কিন্তু এখানে কিন্তু সাবমিট করতে পারবেন। হয়ে গেলে এই যে নিচে দেখতে পারতেছেন যে সাবমিট করুন, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। যখন ক্লিক করে দেবেন সাথে সাথে কিন্তু আপনাদের আইডি কার্ডটা কিন্তু সাবমিট হয়ে যাবে। সো আপনাদের আইডি কার্ডটা সাবমিট হয়ে গেলে আপনারা তারপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আবারও কিন্তু সেটিংসে কিন্তু চলে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে আবারও কিন্তু এনআইডির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটু ফলো করে দেখবেন, এখানে আপনাদের দেখাবে যে আইডি কার্ড স্ট্যাটাস, ঠিক আছে। এখানে কিন্তু অ্যাপ্রুভ দেখাইছে। তারপরে ব্রিলিয়ান্ট নাম্বার কিন্তু আপনার এই যে উপরে যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি যার কাছে কল করবেন তার কাছে কিন্তু এই নাম্বারটা দিয়ে কিন্তু কল যাবে। সো তারপরে কিন্তু আপনি যে সিম দিয়ে হচ্ছে রেজিস্ট্রেশন করেছেন সেই সিম নাম্বারটা এখানে দেখাবে। তারপরে এখান থেকে কিন্তু একটা জিনিস কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল করে দেখবেন অ্যাপস কি চালু আছে কিনা, ঠিক আছে। অ্যাপস দেখা যাচ্ছে চালু থাকবে, তারপর হচ্ছে ব্রিলিয়ান্ট আউট, ঠিক আছে। আপনার ব্রিলিয়ান্ট আউটটা কিন্তু চালু আছে নাকি বন্ধ আছে, যদি এখান থেকে যদি বন্ধ দেখায় তাহলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নাই। তারপরে এটা হচ্ছে এখান থেকে ব্রিলিয়ান্ট ইন কি চালু আছে কিনা বন্ধ আছে। আপনারা যদি এইগুলো থেকে যদি দেখেন যে না সবগুলো দেখে এখান থেকে এইগুলো দেখে বন্ধ আছে, তাহলে আপনারা কি করবেন, একটু অপেক্ষা করবেন 2 থেকে 5 মিনিট, ঠিক আছে। আপনাদের কাছে এখান থেকে যখন আপনারা হইতেছে আইডি কার্ডটা সাবমিট করে দিবেন, তারপর হইতেছে আপনার 5 থেকে 10 মিনিটের ভিতরে কিন্তু আপনাদের কিন্তু এটা কিন্তু চালু হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, যখন দেখবেন যে এরকম চালু আছে তারপরে কিন্তু আপনারা কি করতে পারবেন, আপনারা রিচার্জ করবেন। আপনারা যদি এগুলো যদি চালু যদি না থাকে তাহলে কিন্তু রিচার্জ করতে পারবেন। আমরা যেহেতু এই ব্রিলিয়ান্টে জানি যে 40 পয়সা মিনিটে কিন্তু আমরা কিন্তু কথা বলতে পারি, আর আমি বলেছিলাম যে আপনারা কিভাবে একদম ফ্রিতে কিন্তু কথা বলতে পারবেন। সো আমি এখান থেকে আগে আপনাদেরকে দেখাই দিই আপনারা কিভাবে কম টাকায় এখান থেকে কথা বলতে পারবেন 40 পয়সা মিনিটে। তার জন্য কিন্তু এখান থেকে কিন্তু আমাদের কিন্তু রিচার্জ করতে হয়। রিচার্জের জন্য আপনারা সেটিংসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে মাই ব্যালেন্স, এই মাই ব্যালেন্সে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করে দিবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিলে এখান থেকে হইতেছে প্রথমে হইতেছে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে। আমি এখান থেকে কিন্তু সর্বনিম্ন কিন্তু এখান থেকে 20 টাকার নিচে কিন্তু রিচার্জ করা যায় না। আপনারা এখান থেকে 20 টাকা দিয়ে দিলেন। তারপরে সে রেফারেল কোড আছে, আপনি এটা না দিলেও কোনো সমস্যা নাই, যাকে রেফার করবেন তার ওখানে একটা দেশে বোনাস যায়, এই জন্য এটা রেফার নাম্বার থাকে। সময় সেটা দিতে চাচ্ছে না, এখান থেকে রিচার্জের উপরে সে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার কিন্তু পেমেন্ট মেথডটা কিন্তু চলে আসছে। সো আপনি এখান থেকে কিসের মাধ্যমে হইতেছে রিচার্জটা নিতে চাচ্ছেন, নগদে পারবেন, বিকাশে পারবেন, এখান থেকে ডাচ বাংলাদেশের নেক্সাস কার্ড আছে সেখান থেকে নিতে পারবেন, রকেটের মাধ্যমে নিতে পারবেন, ইসলামিক ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন, ভিসা কার্ডের মাধ্যমে নিতে পারবেন। এখানে কিন্তু আদার্স যেসব কার্ড আছে সেগুলো কিন্তু আপনারা কিন্তু দেখতে পারতেছেন। তারপরে হচ্ছে এখান থেকে আমি বিকাশের মাধ্যমে নিতে চাচ্ছি, তার জন্য হচ্ছে কী করবো, বিকাশের উপর হচ্ছে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের এখানে দেখতে পারতেছেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিতে বলছে। আপনি এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। এখান থেকে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে কনফার্মের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে 6 ডিজিটের একটা ওটিপি চাইছে, দেখতে পারতেছেন যে আমার সামনে কিন্তু ওটিপিটা চলে আসছে। আমি এখান থেকে ওটিপিটা বসিয়ে দিয়ে এখান থেকে আমি কনফার্মের উপরে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হইতেছে আমি যখন পিন নাম্বারটা দিয়ে দিব, আমার পিন নাম্বারটা দিয়ে এখানে কনফার্মের পরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু ব্রিলিয়ান্টে কিন্তু রিচার্জটা হয়ে যাবে। রিচার্জটা হয়ে গেলে আমরা কি করব, একদম ব্যাকে চলে আসবো। আপনারা ডায়ালে গিয়ে যখন ফোন নাম্বারটা উঠাবেন তারপরে কিন্তু আপনারা কিন্তু কল দিয়ে দিতে পারবেন। এমনকি আপনি যদি এখান থেকে এই যে কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে গিয়ে কন্টিনিউ দিয়ে পারমিশন দিয়ে দিলাম প্রথম অবস্থায়, তারপরে হচ্ছে এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারে গিয়ে আপনি কিন্তু এখান থেকেও কিন্তু কল করে দিতে পারবেন। সো এই যে এখান থেকে যেসব আমি নাম্বার দেখতে পারতেছি, আমি এখান থেকে একটা নাম্বার নিয়ে দিতেছি। নাম্বারটা নেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ব্রিলিয়ান্ট আউটের উপর হচ্ছে কল করে দিবেন, ঠিক আছে? ব্রিলিয়ান্ট আউটে যখন কল করবেন তখন কিন্তু আপনাদের কিন্তু 40 পয়সা মিনিটে কিন্তু কথা বলতে পারবেন। আর হচ্ছে ফ্রি কল কীভাবে কথা বলতে পারবেন, সো তার জন্য আপনি এই যে সিম নাম্বারটা আছে এই সিমে কিন্তু অবশ্যই কিন্তু তার কিন্তু ব্রিলিয়ান্টটা কিন্তু একবার হলো চালু করতে বলবেন। ব্রিলিয়ান্টটা চালু হয়ে গেলে আপনি এখান থেকে যে ব্রিলিয়ান্ট কল আছে, সো আপনি এই ব্রিলিয়ান্ট কলের মাধ্যমে যখন কল করবেন তখন হইতেছে আপনি একদম ফ্রিতে কিন্তু কথা বলতে পারবেন। সো এইবার হইতেছে আমি কিন্তু লাইভের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে কল করতে পারবেন। সো আমি অন্য একটা ফোনে চলে যাচ্ছি। এখান থেকে আমি ক্যামেরাটা চালু করে নিলাম। ক্যামেরাটা চালু করে নিয়ে এখান থেকে আমি আদার্স যে আরেকটা ফোন আছে সেই ফোনে চলে আসলাম। আসার পরে এখান থেকে আমার এই ফোনেও কিন্তু ব্রিলিয়ান্টটা কিন্তু চালু আছে, ঠিক আছে? সো আমি কি করতেছি, এখান থেকে ব্রিলিয়ান্টে চলে আসলাম। ব্রিলিয়ান্টে আসার পরে আপনারা দেখতে পারবেন এখান থেকে আমি ব্রিলিয়ান্টে চলে আসলাম। ব্রিলিয়ান্টে আসার পরে এখানে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে আমি এখান থেকে ব্রিলিয়ান্ট আউটের উপরে কিন্তু কল করে দিচ্ছি। আপনারা দেখতে পারবেন আমার এই সিমে কিন্তু কলটা কিন্তু চলে আসবে। আমি তারপরে কিন্তু কলটা কিন্তু রিসিভ করব, ঠিক আছে?
আপনারা দেখতে পারতেছেন যে আমার সিমে কিন্তু কলটা চলে আসছে। আর এখানে দেখেন একটা কল নাম্বার আছে, কন্ট্যাক্ট যে নাম্বারটা আছে এখানে কিন্তু নাম্বারটা কিন্তু অন্যরকম, ঠিক আছে? এখানে যে বাংলাদেশের যে নাম্বারগুলো আছে সেরকম কিন্তু দেখায় না, প্রথমে হইতেছে 0, তারপর হইতেছে 9 দিয়ে কিন্তু আপনার কিন্তু কলটা চলে আসবে। আর আপনি যদি এখান থেকে যদি কলটা যদি রিসিভ করেন একদম ক্লিয়ার কিন্তু আপনারা কিন্তু কথা বলতে পারবেন। সো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটিকে অন করে দিবেন, আর একটি করে লাইক করে একটি কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন।